বাড়ি যাবে এই রাস্তা দিয়ে
এই যে রক্ত পড়েছে এখানে, একটু ব্লিডিং হয়েছে এখানে, আর একটা গাড়ি ছিল, এখানে দাঁড়ালো, দুই মহিলা একজন আসলো, এদিক দিয়ে আরেকজন আসলো, তারা মোটামুটি লোকজন ডেকে ডেকে পরে
একটা লাইট ছিল তার কাছে,
কোন জায়গায়?
এখানেই হবে, এখানেই হবে, এখান থেকে অন the ওয়েতে তো এখানে ওই
এই যে এই জায়গায় রক্ত পড়ে আছে, উনি এই জায়গা থেকে এই চলে যাবে,
ফোটা ফোটা একটু একটু রক্ত পড়ছে স্যার। ওনার বাড়ি হলো এই রোডে স্যার।
এই যে রক্ত পড়েছে।
ভাই আপনি একটু সরে যান, একটু সাইড দিয়ে দেখেন, সাইড থেকে দেখেন।
মোটরসাইকেলেই বসা ছিল স্যার, মোটরসাইকেলে পড়ে নাই স্যার, মোটরসাইকেলে বসা ছিল স্যার।
উনি কি মোটরসাইকেলে যাচ্ছেন?
তারা তো নিশ্চয়ই মোটরসাইকেলে কয়জন ছিল?
দুইজন, এক মোটরসাইকেলে।
তার সাথে কোনো চেয়ারম্যান কোনো লোক
না?
চেয়ারম্যান একাই যাচ্ছে। চেয়ারম্যান একাই যাচ্ছে।
এইখানে তো কোনো লোক মনে হয় ছিল না, ছিল
না, আলোটা যাতে সামান্য
তারা কি যারা মারছে তারা কি মোটরসাইকেলে ছিল?
মোটরসাইকেল ছিল।
মোটরসাইকেলে বসে থাকলেও মোটরসাইকেল নাকি আশেপাশে বিড়ি মিড়ি খাতে যেতে পারে, কারণ এটা মেলাক্ষণ ধরে
ওরা এই দিক থেকে চেয়ারম্যান ওখানে বসছিল, ওরাও চেয়ারম্যান বেরিয়েছে, ওদের পেছনে পেছনে ও ওই দিক দিয়ে আসছে,
পিছন পিছনে। ওই দিক থেকে পিছন পিছনে।
রেকি ওই দিক থেকে করছে স্যার।
চেয়ারম্যান
এদিকে বেরিয়ে গেছে। চেয়ারম্যান বললো যে এদিকে বেরিয়ে গেছে,
এদিক থেকে বাগালি।
মানে একটা মেয়েই বাঁচিয়েছে চেয়ারম্যান, আমাদের বলার সাথে সাথে দৌড়িয়ে আসছে, মানে 30 সেকেন্ড।
বলছে হ্যাঁ দুজন গেছে এটুকু জানি, কিন্তু কে বা কারা কি গাড়ি কোনো বিবরণ দিতে পারে না।
আমার এই নোটবুকটা তো এই রাস্তার নাম কি?
ধোপাখালী গামী sir, Manoharpur to Dhopakali road sir.
Manoharpur Alamor.
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ৭ নং ইউনিয়নের ইউপি চেয়ারম্যান সৌরভ হোসেন খান, উনি আজকে অনুমান সন্ধ্যা ৭:৫০ অথবা ৮টার ভিতরে অজ্ঞাত ব্যক্তি দ্বারা আহত হয়েছে। তার পিছন থেকে কে বা কারা এসে একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে। এই ঘটনা আমাদের সংশ্লিষ্ট থানা জানতে পারার সাথে সাথে ঘটনাস্থলে থানা পুলিশ এসেছে এবং আমরাও জেলা থেকে ডিবি টিম সহ আমাদের সাইবার যে টিম আমরা এসেছি। এসে আমরা স্থানীয় লোকজনদের সাথে কথা বলছি, ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং বিভিন্ন কোনো আলামত আছে কিনা অথবা কি ঘটনা ঘটেছিল, কারা আসতে পারে, এই সম্ভাব্য প্রত্যেকটা বিষয়গুলো আমরা তদন্ত করছি। আমাদের প্রত্যেকটা ওয়েগুলো আমাদের সার্ভিলেন্সে আছে। এছাড়াও আশেপাশে যে বিভিন্ন সিসি ক্যামেরা এগুলো আমরা নজরদারিতে রাখছি এবং আমরা পরীক্ষা নিরীক্ষা করছি যে কারা এসেছিল বা কারা যেতে পারে। এছাড়াও যে বিভিন্ন রকম টেকনিক্যাল বিষয়গুলো আছে সেটাও আমরা তথ্যিক্যাল প্রযুক্তির যে বিষয়গুলো সেটাও আমরা আমাদের আমলে নিয়েছি। আমরা প্রত্যাশা করছি যারা চেয়ারম্যান সাহেবকে পিছন থেকে এসে গোপনে গুপ্ত হিসেবে মানে কোপ মেরে গিয়েছে, আমরা হয়তো খুব দ্রুতই তাদেরকে ডিটেক্ট করে আইনের আওতায় আনতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।
আরেকটা কথা, এটা বলছি তো,
এর আগে একটা চেয়ারম্যান উথলি ইউনিয়নের চেয়ারম্যান, উনি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় ঢাকাতে আছেন।
এই যে ঘটনাটা ঘটলো, দিনের বেলায় প্রকাশে ঘটলো, এই ঘটনায় কি কোনো আসামি গ্রেপ্তার হয়েছে কিনা?
সেম ঘটনাটা দিনের বেলায়, প্রকাশ্য দিনের বেলায়।
উথলির চেয়ারম্যান যে গত কিছুদিন আগে যে উনি স্টেপ হয়েছিল, এই বিষয়ে আমাদের জীবননগর থানায় একটা নিয়মিত মামলা রুজু হয়েছে এবং এটা আমাদের তদন্তাধীন আছে। আমরা বেশ এগিয়েছি, আমরা প্রত্যাশা করছি খুব দ্রুতই আমরা আসামিদেরকে আইনের আওতায় আনতে পারব।
ওকে, আপনার।
ধন্যবাদ।